নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা nifty এবং ব্যাঙ্ক nifty নিয়ে আলোচনা করব। দেখে নেবো যে আগামীকালকের জন্য কীভাবে intraday trading সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন যে গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওপরের দিকে যদি যায়ও গ্যাপ আপের সঙ্গে খোলেও সেক্ষেত্রে 25,020-র বেশি কিন্তু টার্গেট সেট করিনি। গতকালকের ভিডিওতে খেয়াল করে দেখবেন, যারা যারা দেখেছেন সেই দেখবেন যে আলটিমেট এই জায়গাটার উপরে কিন্তু সেট করিনি। কারণ কি? কারণ এখানে ট্রিকি নয়েজ আসবে সেটা তো বুঝতেই পারছিলাম। আর গতকালকে আপনাদের সাথে লাইভ মার্কেটের মধ্যে শেয়ার করেছিলাম ঠিক এই জায়গাটা। তো এই জায়গাটা যদি ব্রেক করে চলতো তাহলে কিন্তু আলটিমেট এখান থেকে সেল হওয়ার চান্সেস থাকতো, এবং যেটা আজকের দিনে আমরা দেখতে পেয়েছি। কালকের দিনে শুধুমাত্র এক্সটেনশানে একটা জায়গায় নয়েজ ক্রিয়েট করে রেখে দিয়েছিল, আজকের দিনে ট্রিকি নয়েজ তো ছিলই, এবং যে টোটাল মুভমেন্টটা যদি দেখেন ম্যাক্সিমাম মুভমেন্টটা হচ্ছে প্রথম 15 মিনিটের মধ্যেই যা আসার চলে এসছে। তারপর যদি দেখেন ওপর নিচ ওপর নিচ, এইখানে থেকে একটা শর্টের পজিশান তৈরি হয়েছিল, কিন্তু স্ক্যাল্পিং আকারে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ট্রেড করা সম্ভব একবার দুবারের জন্যই, কিন্তু বারবার ট্রেড করা যায় না বা খুব ভালো পয়েন্ট কিন্তু পাবেন না। আজকের দিনে যারা কল সেল করে কাজ করেছে, যেটা গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে অপশান সেলারদের জন্য কিন্তু আজকের দিনটা হতে চলেছে, সেটাই কিন্তু দেখেছেন। তো অপশান সেলাররা কিন্তু তুলনামূলকভাবে ভালো প্রফিট আজকের দিনে কিন্তু করেছে। তো এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছে এই জায়গাটায় কিন্তু কোনো সাপোর্ট নেই। গতকালকের ভিডিওতেও এটাও বলেছিলাম যে এখান থেকে কিন্তু ব্রেক করে যাওয়া মানে আলটিমেট কিন্তু একটা মোমেন্টাম দেখতে পেতাম গতকালকেই। রেঞ্জ বাউন্ড হলেও কিন্তু সুন্দর মুভ হতো, যেহেতু বাজার সেটা করবে না, তো এখানে সেই সিচুয়েশনটা এক্সটেনশনে নিয়ে গিয়ে কিন্তু এই জায়গাটা এইরকম সিচুয়েশন নয়েজ তৈরি করার চেষ্টা করেছিল। আজকের দিনে কিন্তু এটা ব্রেক করেছে, ব্রেক করা মাত্রই কিন্তু এখান থেকে সেল চলে আসা উচিত, এই জোনটাতে টার্গেট করা উচিত, কিন্তু আজকের দিনে আসবে না। কারণ কি? রেঞ্জ বাউন্ড হবে, ট্রিকি নয়েজ থাকবে, সুতরাং আসবে না। এটাই বলেছিলাম যে এইখান থেকে ব্রেক করলেও আলটিমেট কিন্তু খুব বেশি বড় মুভমেন্ট পাবেন না। আজকের লাইভ মার্কেটের মধ্যে যখন ভিডিও আপনাদের সাথে করছিলাম এই জায়গাটা আপনাদের সঙ্গে ড্র করে দিয়েছিলাম এবং কি বলেছিলাম যে এইখান থেকে যদি ব্রেকও করে খুব বেশি দূর তলা অব্দি দেখতে পাবেন না। ব্রেক তো করলে একটা মোমেন্টাম থাকবে, কিন্তু সেখানে খুব বড় মুভমেন্ট দেখতে পাবেন না। তো আজকের দিনে দেখতে পাননি। এখান থেকে একটা বলেছিলাম যে এখান থেকে একটা আবার বাউন্সও দেখবেন, তারপর রিটেস্টও দেখবেন, সেইগুলোই কিন্তু nifty ব্যাঙ্ক নিফটিতে দেখতে পেয়েছেন। আর এত নয়েজের মধ্যে যদি অপশান বাইং করতে হয় তাহলে কিন্তু লস ছাড়া লাভের মুখ কিন্তু দেখতে হবে না। সেখানে যারা খুবই এক্সপার্ট তারা কিন্তু ওই একবার বা দুবারের বেশি স্ক্যাল্পিং ট্রেড করতে যায় না। কারণটাই হচ্ছে এটা যে ট্র্যাপ যে কোনো মুহূর্তে যদি পিন পয়েন্ট ট্রেডিং সেট না হয় তাহলে কিন্তু ট্র্যাপ যে কোনো মুহূর্তে হয়ে যায়। আবার অনেকের এইরকমও থাকে যে 20 পয়েন্ট 25 পয়েন্ট মুভমেন্ট ছাড়া অপশান থেকে এক্সিট হব না, বা 10 পয়েন্ট 15 পয়েন্ট ছাড়া অপশান থেকে এক্সিট হব না, এইরকম মেন্টালিটি কাজ করে। তো এই মেন্টালিটিগুলো নিয়ে কিন্তু আলটিমেট লসই হয়। এই মেন্টালিটিগুলো রাখবেন না। 4 পয়েন্ট 5 পয়েন্টও যদি দেখেন যে মুভমেন্ট শেষ হয়ে আসছে, সেখানে এক্সিট করতে হয়। যেটুকুনি পেলেন পেলেন, যেটা পেলেন না পেলেন না, এরকমভাবেই কিন্তু এগিয়ে নিয়ে যেতে হয়। তার ওই ট্রেডগুলোকে অ্যাভয়েড করতে হয়। যাই হোক, এগুলো হচ্ছে টেকনিক্যালি কথা, কিন্তু নর্মালি কালকের জন্য এবার কি হতে পারে, বাজারের যেরকম মুভমেন্ট দেখছেন, এখান থেকে যে সেল অফ আসতে পারে, ওয়ার্ল্ড পলিটিক্স মানে জিও পলিটিক্স নিয়েও যে খবরগুলো আসছে সেইগুলো অনুযায়ী যদি দেখেন তাহলে আলটিমেট কিন্তু G7 meeting already চলছিল। তো সেই G7-এর মিটিংয়ে চলাকালীন মধ্যরাতেই কিন্তু ট্রাম্প গিয়ে পৌঁছান। তারপরেই কিন্তু বেশ কিছুক্ষণ কাটানোর পরেই আবার কিন্তু আমেরিকায় ব্যাক করেন। তার আগে মিডিয়াতে বাইট দিয়ে দিয়েছেন, লাইভে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে খুবই ভাইটাল সিচুয়েশান এই মুহূর্তে, আর কেন সেটা মিডিয়া জানে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি তেহরান বা ইরান সম্পর্কেই কথাটা বলতে চেয়েছেন, এবং সেই অনুযায়ী যদি দেখেন আলটিমেট কিন্তু যে বোম্বিং ইসরায়েলের তরফ থেকে নিউক্লিয়ার সাইটের মধ্যে হয়েছে ইরানের মধ্যে, সেটা কিন্তু পুরোপুরি ডিস্ট্রয় নাও হয়ে যেতে পারে। তো সেইটার জন্য কিন্তু আমেরিকা এবার যুদ্ধ পরিস্থিতিতে কিন্তু ডাইরেক্ট ইনভলভমেন্ট নেবে, কারণ তেহরানের তরফ থেকে, মানে তেহরান মিনস হচ্ছে ইরানের রাজধানী তেহরান, তো ইরানের তরফ থেকেও যে অ্যাটাকগুলো করা হয়েছিল তাতে কিন্তু মার্কিন অ্যাম্বাসিরও কিন্তু কিছু না কিছু ক্ষতি হয়েছিল। তো এই জন্য কিন্তু অলরেডি চলে আসবে। এবার এখানে একমাত্র উপায় এটাই, যদি পুরোপুরিভাবে ইরান সারেন্ডার করে দেয় নিউক্লিয়ার প্রজেক্ট, তারা আমেরিকার হাতে তুলে দেয় পুরোপুরিভাবে, তাহলে কিন্তু এখানে যুদ্ধটা হবে না, মার্কেট আবার নর্মাল বিহেভিয়ার দেখতে পাবেন। আর যদি সেটা না হয় তাহলে 7 দিন 10 দিন অ্যাটাক হতেই পারে। এবার 7 দিন 10 দিনের মধ্যে যদি দেখা যায় যে নিউক্লিয়ার সাইট পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে বা আর কোনো ক্ষতি নেই ওয়ার্ল্ডের জন্য, তাহলে কিন্তু ওয়ার্ল্ড মিনস হচ্ছে ইসরায়েলের জন্য, তো তখন হয়তো যুদ্ধটা সমাপ্ত হতে পারে। এর মধ্যে এই 6 দিন 5 দিন 7 দিন যে চলবে তার মধ্যে পরিস্থিতি অন্যরকম চেঞ্জও হতে পারে। অনেকের অনেক রকম অ্যাসেট ইরানের মধ্যেও আছে, রাশিয়ার আছে, চায়নার আছে, ভারতেরও আছে। তো সেই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোকে যদি দেখেন জোড়েন, তাহলে কে কোনভাবে আপনার ইনভলভমেন্ট দেখাবে সেটা যুদ্ধ শুরু হওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। এখন সবাই চুপ, যখনই দেখবেন যুদ্ধটা শুরু হয়ে গেছে এবং স্কেলটা বেড়ে গেছে, ফুল ফ্লেজ ওয়ার শুরু হওয়ার পরিস্থিতি, তখনই কিন্তু কেউ না কেউ সাপোর্টে আসবে, আবার কেউ হয়তো নাও আসতে পারে। যদি না আসে তাহলে এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে যুদ্ধ বিরোধী হয়ে যাবে বা যুদ্ধটাই হবে না। যদি কেউ পাম্পিং এখন থেকে করে যুদ্ধটাকে শুরু করায় তাহলে পিকচারে কিছুদিন পর আবারও কিছু দেখবেন, সেইগুলোকে নিয়েই কিন্তু চলতে হবে। এবং মার্কেট এইরকম যে যখনই প্যানিকের মধ্যে চলে আসে নেগেটিভ রিয়াকশান দেয়, বাজার উপর থেকে তলার দিকে পড়ছে, এটা রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু তা নয়। মোটামুটি গ্যাপ ডাউন কি জিনিস সেটা আপনারা কয়েকটা দিন আগেও দেখতে পেয়েছেন, বা যেখান থেকে মার্কেট শুট করে গেল তার আগে ট্যারিফ ওয়ারের সময় প্যানিকে মার্কেট কীরকমভাবে রিয়াকশান দিল, তো এই জায়গাগুলো কিন্তু বুঝবেন। তো এই রিয়াকশান আপনারা আবারও পেতে পারেন। নিউজ বেসে কিন্তু মার্কেট উপরের দিকে গেছে, কোনো টেস্ট না করেই বা কোনো যুদ্ধ না করেই মার্কেট কিন্তু উপরের দিকে মুভমেন্ট করেছে এবং যে জায়গাটায় বসে আছে সেটা হচ্ছে 24,850। বারবার বলি, এর ওপর কিন্তু আপনারা মানে বুলিশ ট্রেন্ড বলুন বা মূল ট্রেন্ডটাকে আপ ট্রেন্ডের দিকে ঘুরে যাওয়ার জন্য ওই জায়গাটা ব্রেক করে সাস্টেন করাটাই জরুরি। বারবার করেছে, কিন্তু ওই 25,000 এই জায়গাটা থেকে রিজেকশানও কিন্তু আসছে বারবার। তো এই জায়গাটা খেয়াল যদি রাখেন তাহলে বুঝতেই পারবেন যে আলটিমেট 25,200 এটা চলে গেছে। যদি বারবার দেখেন তো এই জায়গাটার মধ্যেই ঘোরাঘুরি করছে, কিন্তু আপার সাইডেই আছে, আপ ট্রেন্ডের মধ্যেই এখনো পর্যন্ত কিন্তু ঘোরাঘুরি করছে। এই পর্যন্ত কিন্তু সিচুয়েশন। এখান থেকে নেগেটিভ কখন হতে পারে? যদি মার্কেটের মধ্যে নেগেটিভ সেন্টিমেন্ট প্রচার হয়। নেগেটিভ সেন্টিমেন্ট কখন আসতে পারে? যদি যুদ্ধটা লার্জ স্কেলে হয় বা অন্যান্য কোনো দেশ যদি সাপোর্টে চলে আসে। তো এই জায়গাটাতে আপনাকে বুঝতে হবে এবং সেই হিসাবে পজিশনও কিন্তু, পজিশন মিনস অপশানের জন্য না, স্টকের পজিশনও কিন্তু রাখতে হবে। কারণ এখন যেরকম পরিস্থিতি, আগামী এক দুদিনের মধ্যে যে কোনো ঘটনা ঘটতে পারে। আগামীকালকেও আপনারা কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশান দেখবেন, কিন্তু আজকের থেকে বেটার মুভমেন্ট হয়তো হবে। এবার তার মধ্যে যদি দেখেন যে রাত্রিবেলা কোনো একটা বড় যুদ্ধ ঘোষণা হয়ে গেল বা যুদ্ধ শুরু হয়ে গেল বা খুব ফুল ফ্লেজে ওয়ার শুরু হয়ে গেল, তাহলে কিন্তু সেন্টিমেন্ট নেগেটিভ হবে, তার জন্য বড় সড়ো গ্যাপ ডাউন হবে এবং গ্যাপ ডাউন হওয়ার পর সারাদিন মার্কেট ফ্ল্যাট একটা মুভমেন্টের মধ্যে আটকে থাকবে, সেটাও হতে পারে। বা যদি দেখা যায় যে প্যানিক মোডের মধ্যে কোনো জায়গায় আছে যে হবে কি হবে না, এইরকম কোনো সিচুয়েশনের মধ্যে আছে বা হতে চলেছে বা কিছুটা হয়েছে আর বাদ বাকি এটা হয়ে গেলে ভয়ঙ্কর, এটা না হলে তাহলে মার্কেট সার্ভাইভ করবে, বা ইরান সার্ভাইভ করবে। তো এই সিচুয়েশনটা যখন থাকবে তখন মার্কেটের মধ্যে মুভমেন্টও কিন্তু দেখা যেতে পারে। এছাড়া যদি দেখেন নর্মাল বাজার অনুযায়ী প্রেডিকশন করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কালকের দিনেও বাজারের মধ্যে আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন nifty এবং ব্যাঙ্ক নিফটিতে। আমি কিছু কিছু লেভেল তবুও বলে দেওয়ার চেষ্টা করছি। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইংটা ব্রেক করেছে, যেটা হচ্ছে 24,814, তাহলে তলার দিকের জন্য জায়গা খোলা আছে এই জোনটাকে টার্গেট করার জন্য। ঠিক এই জায়গাটা এটাকে টার্গেট করতে পারে 24,700 থেকে 24,650, এই জোনটাকে টার্গেট করতে পারে। যদি দেখা যায় যে 24,814 তলায় গ্যাপ ডাউন খুলেছে, উপরের দিকে রিটেস্ট করেছে, সাস্টেন করতে পারেনি, ফেল করেছে, আবার লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু এখানে মর্নিংয়ের দিকে এই মুভমেন্টটা দেখতে পারেন। এরপর দেখতে হবে কি এই জোনটার কাছাকাছি যদি বাজার চলে আসে তখন কি দেখতে হবে, দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল। হ্যাঁ, রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস কিন্তু বেশি, তাহলে এখান থেকে মার্কেট আবার ওপরের দিকের জন্য ঘুরতে শুরু করবে। সেক্ষেত্রে যদি নয়েজ থাকে তাহলে কিন্তু ট্রেডিং সেটা অপশান বাইং করা কিন্তু চলবে না, কারণ কি থিটার এফেক্ট থাকবে। থিটার এফেক্ট যদি থাকে তাহলে অপশানের ডাইরেকশন অনুযায়ী তো মার্কেট উপরের দিকের জন্য মুভ করবে, কিন্তু অপশানের মধ্যে সেরকম বিশেষ কিছু প্রিমিয়াম পাবেন না। আবার যদি দেখা যায় যে বাজার ছোটোখাটো গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করেছে, 24,814 এটাকে ব্রেক করেনি, তাহলে এখান থেকে মুভমেন্টটা উপরের দিকের জন্য দেখবো। টার্গেট কোথায় দেখবেন? ফার্স্ট টার্গেট দেখবেন এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 24,900 910, এই জায়গাটার কাছাকাছি। এখানেও যদি মোমেন্টাম থাকে ওয়েট করতে পারেন এবং মোমেন্টামটাকে হোল্ড করতে পারেন যতক্ষণ পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে 25,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম কিন্তু হতে পারে। বা যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 24,920 এইসব জায়গায়, তাহলে একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর দেখবেন যে সেই দিনের সুইং হাইটা যদি ব্রেক করে দেয় তাহলে আলটিমেট এখান থেকে একটা ট্রেড ধরা যেতে পারে এবং উপরের দিকে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। সেক্ষেত্রে 25,000 25,020 পর্যন্ত বা 24,980 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পেতে পারে। এখানে আসার পর কি দেখতে হবে, কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে নাকি রিভার্সাল। কালকের দিনে রিভার্সাল হওয়ারই চান্সেস কিন্তু বেশি থাকবে, সুতরাং এখান থেকে উপরের দিক থেকে তলার দিকের জন্য পড়ে যাওয়ার চান্সেস থাকবে। যদি কন্টিনিউশন হয় তাহলে এখান থেকে ব্রেক করবে এবং উপরের দিকের জন্য যাবে। বাট যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় সেক্ষেত্রে মনে রাখবেন যে সেখানে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, তারপরে কিন্তু টার্গেট সেট হবে উপরের দিকে জন্য কতটা আসবে। রিভার্সাল যদি প্যাটার্ন হয় সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট হবে এবং তলার দিকের জন্য কতটা পর্যন্ত টার্গেট হতে পারে সেই জায়গাটাই কিন্তু দেখতে হবে এবং হারমোনিক পিআরজেড অনুযায়ী কিন্তু টার্গেট দাঁড়াবে। ব্যাঙ্ক নিফটিতেও সেম সিচুয়েশন, যে জায়গাটা ড্র করে আছি এটাই হচ্ছে মেন জায়গা। কালকের দিনে যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বাজার, খোলার পর যদি দেখলেন যে 55,640 এর তলায় গ্যাপ ডাউন হয়েছে, তাহলে একটা বাউন্স নিতেই পারে। বাউন্স নেওয়ার পর যদি সাস্টেন না করতে পারে আবার এটাকে ব্রেক করবে এবং ব্রেক করা মাত্রই তলার দিকে এই যে সুইং লোগুলো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু টার্গেট করবে, ঠিক এই জায়গাটা।
এই জোনটাকে টার্গেট করবে, যেটা হচ্ছে 55,390 থেকে 55,350, এই জোনটাকে কিন্তু টার্গেট করতে পারে। বাট এখানে একটা মোমেন্টাম পেতে পারেন। এরপর কি দেখতে হবে? এরপর দেখতে হবে প্যাটার্ন। যদি কন্টিনিউশন প্যাটার্ন এখানে দেখতে পান তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে, প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকের জন্য কতটা টার্গেট সেট হবে সেই অনুযায়ী ট্রেডিং সেট হবে এবং হারমোনিক পিআরজেড ওখানে গিয়ে দাঁড়াবে। এবার এখান থেকে যদি দেখেন যে রিভার্সাল প্যাটার্ন হচ্ছে তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে দেখতে হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম আছে কিনা, যদি থাকে তাহলে ট্রেড করা যেতে পারে, আর যদি না থাকে তাহলে কিন্তু ডাইরেকশন ওয়াইজ হয়তো উপরের দিকের জন্য যাবে, সেটার এফেক্টে কিন্তু প্রিমিয়াম বাড়বে না, প্রিমিয়াম কিন্তু সেখানে মেল্ট হওয়া শুরু হবে। সুতরাং ওই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, কোনো কারণে দেখলেন যে 55,900, 850 এসব জায়গায় গ্যাপ আপ হয়েছে, তাহলে তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। সেক্ষেত্রে দেখবেন এই সুইংটা আর ব্রেক করছে না, তারপর দেখবেন উপরের দিকে যখন ঘুরছে সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য মোমেন্টাম একটা ট্রেড ধরতে পারেন। কতদূর পর্যন্ত দেখতে পারেন? 56,000, 56,100, 56,200, যেটা গতকালকের ভিডিওতেও বলেছিলাম, এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম সেক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে 55,900 বা 850, 900 এইসব জায়গায় খুলেছে, খোলার পর একটা ডিপ নিয়েছে ছোটোখাটো, ডিপ নেওয়ার পর আবার ওই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে 56,000, 56,100, 56,200 এই পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এরপর কি করতে হবে দেখতে হবে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে নাকি রিভার্সাল। কালকের দিনে কন্টিনিউশনের থেকে রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার চান্সই কিন্তু বেশি, কারণ কালকের দিনেও রেঞ্জ বাউন্ড আপনারা দেখবেন। সুতরাং এখান থেকে যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন হচ্ছে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে প্রজেকশন লেভেল অনুযায়ী পিআরজেড কোথায় দাঁড়াচ্ছে। প্রজেকশন লেভেল কাউন্ট করার পর পিআরজেড যে জায়গাটা দাঁড়াবে সেখানেই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট, সেই অনুযায়ী কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করতে হবে। এবার যদি দেখা যায় যে বাজারের মধ্যে আজকের মতন এরকম নয়েজ চলে এসছে, ডাইরেকশন তলার দিকের জন্য আছে কিন্তু নয়েজ চলে এসছে, তাহলে কিন্তু অপশান বাইং করে পয়সা পাবেন না সেরকম বেশি। পিন পয়েন্টে স্ক্যাল্পিং করলে কিছু পেতে পারেন, কিন্তু অপশান হোল্ড করে যদি একটু সময় দিয়ে কাজ করতে যান তাহলে আলটিমেট পাবেন না। সুতরাং অপশান বাইং এর থেকে অপশান সেলিং কিন্তু তখন কিন্তু কাজে দেবে। তো ওভারঅল যদি বলেন তাহলে আজকের দিনের যে মার্কেটটা দেখছেন এর থেকে বেটার মুভমেন্ট আগামীকাল এক্সপেকটেশনের মধ্যে আছে, কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন হবে। আজকের যেমন ছোট্ট একটা বাজার দেখতে পেয়েছেন 24,980 থেকে ওখান থেকে 24,814 20 যাই বলুন না কেন, তো 980 থেকে যদি ধরেন 80 প্রায় 180, হ্যাঁ এইরকমই এই 200 পয়েন্ট 220 পয়েন্টেরই একটা বাজার দেখ, বা এর থেকে তলাতেও 180 পয়েন্টের মতনই একটা মুভমেন্টের বাজার হতে পারে। তো মোমেন্টামটাকে খেয়াল রাখবেন, মর্নিং থেকে যদি নয়েজ ক্রিয়েট করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট কিন্তু বাজারের মধ্যে পাবেন না। কিন্তু মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে আলটিমেট কিন্তু আজকের থেকে বেটার মুভমেন্ট হবে হয়তো, কিন্তু আরেকটা জিনিসও খেয়াল রাখবেন, যদি ওয়ার্ল্ড পলিটিক্স যেরকমভাবে চলে, জিও পলিটিক্স, এখানে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে বড় সড়ো, তাহলে কিন্তু মার্কেট টেকনিক্যাল কাজ করবে না, সে তার আপন মনেই কাজ করবে। হতেই পারে যে অনেক বড় গ্যাপ ডাউন হলো, সেখান থেকেও তলার দিকের জন্য মুভ করা শুরু করে দিল, সেখানে কিন্তু ট্রেড করা যায় না। এক লট দু লট নিয়ে একটা টেস্টিং করতে পারেন, হয়তো কখনো লস খেতে পারেন, কখনো হয়তো লাভ করবেন। আলটিমেট কিন্তু ওটা গ্যাম্বলিং ছাড়া কিন্তু কিছু নয়। যদি টেকনিক্যালি বলেন তাহলে কিন্তু নর্মাল বাজার যদি চলে, ছোটোখাটো গ্যাপ আপ গ্যাপ ডাউন যদি হয়, তারপর যদি প্যাটার্ন তৈরি করে সেখান থেকে কিন্তু ট্রেড করতে হয়। আর যদি অ্যাবনর্মালিটি বাজারের মধ্যে দেখেন, যেটা হচ্ছে এইরকম যুদ্ধ পরিস্থিতি যেরকম যেরকম হচ্ছে, তো এই পরিস্থিতিগুলোতে যদি দেখেন তাহলে আলটিমেট কিন্তু বাজারের সিচুয়েশন এবং অ্যাসেট ভ্যালু এগুলোকে কিন্তু কাউন্ট করার পরেই তা বাজারের মধ্যে এফেক্ট কিন্তু পড়তে শুরু করে। সুতরাং ইরানের যদি ক্ষতি হয় বা ওই জায়গাটা যদি ব্লকেজ হয়, যেখান থেকে অয়েল গ্যাস বেরোয়, তো ব্লকেজ যদি হয়, শুধু ইন্ডিয়ার নয়, সৌদি আরবিয়া যারা যারা তেল বেচে, যারা যারা তেল কেনে, প্রত্যেকেরই জীবনে প্রভাবিত হবে এবং যাদের অয়েলের ওপর ইকোনমিটা কিন্তু অনেকটাই দাঁড়িয়ে আছে তাদের তো আরও বেশি হবে। সুতরাং এই জায়গাগুলো আছে, এগুলোকে কিন্তু আরও ভালোভাবে অ্যাসেসমেন্ট করতে হবে এবং ডেভেলপমেন্ট কীভাবে এগোচ্ছে সেগুলো দেখতে হবে, তবেই কিন্তু আলটিমেট বুঝতে পারবেন যে কি কি হতে চলেছে। সেই অনুযায়ী আমরা নিউজ বেসে গ্যাপ ডাউনের পর গ্যাপ ডাউন দেখতেই পারি এবং 5-7 দিনে যেখান থেকে আমরা উঠেছিলাম তার থেকে তলায়ও চলে আসতে পারি। সুতরাং এইখানে নর্মাল বাজারে আপাতত আপ ট্রেন্ডে বসে আছি বলেই যে ওপরের দিকে যাবে সেটা কিন্তু ভাববেন না। যে কোনো নেগেটিভ নিউজের ইম্প্যাক্ট কিন্তু ফেলবেই, সেই রকম হিসাবে কাজ করে। যাই হোক, অনেক বড় ভিডিওটা হয়ে গেল আজকের ভিডিওটা, তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।